তো প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম জগন্নাথ মন্দিরে। তো আমি এখন জগন্নাথ মন্দিরের গেটের সামনে, তো ঢুকছি আপনাদের। তো লং ভিডিওটা এই জন্যই বানানো, আমাদের জগন্নাথ মন্দিরে আবারও প্রতি বছরে যে কীর্তনটা হয় অনেক জায়গা থেকে লোকজন আসে, তো এই জন্যই লং ভিডিও বানানোর জন্য, আপনাদের আমন্ত্রণ দেওয়ার জন্য। তো এই ভিডিওটা পেলে অবশ্যই যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করে যাবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক প্রোফাইলটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমি আমাদের সলঙ্গায় জগন্নাথ মন্দিরে প্রচুর পরিমাণ ভক্ত আসে এই কীর্তনে। তো প্রতি বছরই বাৎসরিকভাবে কীর্তনটা হয়। তো দেখতেই পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে এটা রাধাগোবিন্দ মন্দির, এইটা হলো জগন্নাথ মন্দির। তো জগন্নাথের ভিডিওটা গেলে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন আর দশজনকে দেখার সুযোগ করে দিবেন। তো আগামী মঙ্গলবারে আগামী মঙ্গলবারে আমাদের জগন্নাথ মন্দিরে লীলা কীর্তন ও নাম কীর্তনের আয়োজন করা হয়েছে। প্রতি বছরই এরকমভাবে হয়, প্রচুর পরিমাণ ভক্ত আসে। আর যারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন, তো আশা করছি এই ভিডিওটা শেয়ার ও লাইক করে যাবেন, আরও দশজনকে দেখার সুযোগ করে দিবেন। তো মোটামুটি আমি এখন জগন্নাথ মন্দিরের ভিতরেই, তো দেখতেই পাচ্ছেন। তো আসলে এই ভিডিওটা কিন্তু এই জন্যই বানানো, আপনারা অবশ্যই আসবেন। আগামী মঙ্গলবার থেকে আমাদের এই জগন্নাথ মন্দিরে লীলা কীর্তন এবং নাম কীর্তন শুরু, চার দিন ব্যাপী চলবে। তো প্রচুর ভক্তবৃন্দ আসবে, ইন্ডিয়া থেকে দল আসবে, নাম কীর্তনে ভালো ভালো দল আছে, সবাই আপনারা আসবেন। তো আশা করছি আমার কথা বুঝতে পারছেন। আরও জগন্নাথ মন্দিরের ভিডিওটা পেলে অবশ্যই জয় জগন্নাথ বলে ভিডিওটা শেয়ার ও লাইক করে যাবেন। তো আমি এখন যে জায়গায় খাড়াই আছি, তো আমার ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছেন যে এখনও আজ পনেরো দিন ধরে আমাদের এই ডেকোরেশনের কাজ চলছে। তো আশা করছি আপনারা ভিডিওটা গেলে অবশ্যই, আমি কিন্তু আপনাদের সবসময় আপডেটটা দিতে থাকবো। হ্যাঁ, আপডেটের কারণে আপনারা এই ভিডিওগুলো পাবেন। তো আমার এই পেজটা, আমার এই প্রোফাইলটা ফলো করে রাখবেন আর ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন। YouTube Asim Kumar, Asim Voumik Av, তো আসলে যাবেন আমার এই ইউটিউব থেকে দেখবেন। আর যারা ফেসবুক থেকে পান তো ফেসবুকটা আসলে ফলো দিয়ে পাশে রাখবেন। তো জগন্নাথ মন্দিরে বাৎসরিকভাবে প্রতি বছরই আমাদের এখানে কিন্তু কীর্তনটা হয়। তো আশা করছি আপনারা সবাই তো ভিডিওটা মন দিয়ে শুনুন। আর মাঘের চোদ্দো তারিখ আগামী মঙ্গলবার থেকে কিন্তু আমাদের এখানে বৃন্দাবন, সোজা কথা বৃন্দাবন, আপনারা ভিডিওতে দেখবেন অনেক পর্যাপ্ত পরিমাণ লোকজন আসে। এখন পর্যন্ত মানে এখনও প্রচুর পরিমাণ, মানে এখনও অনুষ্ঠান শুরু হয়নি, তার মধ্যেও অনুষ্ঠানের মানে সব যাবতীয় জিনিসপাতি এসেছে। তো আসলে ভিডিওটা কিন্তু গেলে অবশ্যই একবার হলেও জয় জগন্নাথ বলবেন। এটা আমাদের সবচেয়ে বড় মন্দির, সলঙ্গা, সিরাজগঞ্জ।
উত্তরপাড়া। তো উত্তরপাড়া আসলে এই মন্দিরটা পাবেন। তো সবথেকে বড় মন্দির আমাদের এই সলঙ্গার এরিয়ার ভিতরে। তো আশা করছি আমি অনেক ভিডিওই দিয়েছি আপনাদের মাঝে, তো এই ভিডিওটা গেলে আবারও শেয়ার ও লাইক করে পাশে থাকবেন, আর একবার হলেও জয় জগন্নাথ বলবেন। আমি আবারও বলছি আপনাদের, মাঘের চোদ্দো তারিখে আমাদের লীলা কীর্তন ও নাম কীর্তন শুরু, মানে শুরু হবে নাম কীর্তন দিয়ে। তো অবশ্যই আসবেন, রাত্রিতে অধিবাস মঙ্গলবারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার ও লাইক করে যাবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবটা সাবস্ক্রাইব করে যাবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটা ফলো দিয়ে পাশে থাকবেন। নমস্কার রইল, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।